আমার আজকের যে পডকাস্টের বিষয় সেটা হচ্ছে যে একদমই কুমিল্লার একটা স্থানীয় একজন ব্যক্তি নিয়ে। এর শিরোনাম দিয়েছি অমিতাভ বাহার থেকে অপরিচিত বাহার। বাহার বলতে এখানে আকম বাহাউদ্দিন বাহার, তিনি কুমিল্লার মানে শহরের স্থানীয় একজন প্রাক্তন এমপি, আওয়ামী লীগের, একাধিকবার নির্বাচিত হয়েছিলেন। তো তাকে নিয়ে একটা এপিসোড আমার এই গত বছর জুলাই পরিবর্তনের পর মনে হলো কখনো করব। এবং এটা কোনো শোনা কথা না, কোনো কিছু না, মানে তার সাথে আমার যে ভ্রমণটা মূলত এবং সেই ভ্রমণ থেকে আমার যে অভিজ্ঞতা সেটাই আমি আসলে তুলে ধরার চেষ্টা করব। এটা কোনো বিদ্বেষ পূর্ণ কোনো কিছু না, কিন্তু যে কথাগুলো আমি বলবো সেই কথাগুলো আমার মনে হয় যে বলা দরকার। এটা আমি একটা তাগিদ অনুভব করেছি। এই কারণে আমি আমার যে এপিসোড আমি শুরু করেছি, মাত্র একটা করেছি, দ্বিতীয় এপিসোডটাই আমি তাকে নিয়ে করতে চাই এবং আমি অন্তর্ভুক্ত করেছি আমার এই যে পলাশ কথা সেই অনুষ্ঠানে তাকে নিয়েও একটা পর্ব, এবং আমি মনে করি যে এটা আমার কাছে গুরুত্বপূর্ণ। এখানেও আমার নোট আছে, নোটটা আমার মোবাইলে আছে। মোবাইলটা আমি হচ্ছে যে রিঙ্গার একদম অফ করে আমি মোবাইল থেকেই নোটগুলো নিয়ে বলবো। এটা আমি আর প্রিন্ট করিনি, সুতরাং মার্জনা করবেন যে আমি এভাবে যে বলছি। হ্যাঁ, আমি আসলে এটা আমার অযোগ্যতা যে আমি মুখস্থ করতে পারি না, সুতরাং একটু আমাকে দেখতে হয় নোট। তো এটা অনেক আগের কথা। বাহার ভাইকে নিয়ে আমার যে পর্ব সেটা আমি শুরু করছি। সেটা সাল আমার মনে নেই, এটা অবশ্যই 70 দশকের মানে একদম শেষ দিকে হবে। প্রথম আমি তাকে যে দেখাটা মনে আছে, কান্দির পাড়ে বাহার ভাই হচ্ছে দাঁড়িয়েছিলেন এবং ধূসর রঙের একটা স্যুট পরা, এবং তখন এমনিতেই তিনি দীর্ঘদেহী এবং তার চুলও বাবরি চুল ছিল এবং হচ্ছে যে সুদর্শন ছিলেন, চমৎকার হাসি তিনি দিতে পারতেন এবং তাকে অমিতাভ বাহার বলা হতো। এটা একদমই শহরে খুব একটা প্রচল একটা অভিধা ছিল তার ব্যাপারে, অমিতাভ বাহার। তারপরে ওনার সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা যেটা আমার মনে পড়ে, তখন আমরা স্কুলের শেষ দিকে হয়তোবা পড়ি, হ্যাঁ, সেটা হচ্ছে যে কুমিল্লা পৌর নির্বাচনে তিনি দোয়াত কলম মার্কা নিয়ে তিনি হচ্ছে যে নির্বাচন করেছিলেন এবং সাদা কালো পোস্টারে তার চমৎকার একটা পাঞ্জাবি পরা খুব সাধারণ একটা ছবি দিয়ে সাদা কালো পোস্টারে পুরো শহর ছেয়ে গেল এবং সকল প্রতিষ্ঠার বিপরীতে তিনি তখন দাঁড়ালেন, খুবই তরুণ। এবং তখন হচ্ছে যে কুমিল্লার আওয়ামী লীগের নেতৃবৃন্দ ছিলেন খোরশেদ আলমের মতো, আফজাল খানের মতো, কালাম মজুমদারের মতো, মুজিবুল হকের মতো ডাকসাইটে নেতারা তখন ছিলেন। এর মাঝখানে জায়গা করে তরুণ বাহার ভাই দোয়াত কলম মার্কা নিয়ে উনি কিন্তু দাঁড়ালেন। কিন্তু তাকে ঘিরেই তখন একটা সামাজিক বিপ্লব ঘটল কুমিল্লাতে। সকল, বিশেষ করে তরুণ যুবকরা জড়ো হলেন তার সমর্থনে, পুরো কুমিল্লা শহর জেগে উঠল এবং আমাদের দেশের স্থানীয় বিপ্লবগুলো যেভাবে হয় বিভিন্ন ব্যক্তিকে ঘিরে, ঠিক সেভাবে একটা বিপ্লবের ঘটনা তখন কুমিল্লা শহরে ঘটেছিল এবং সেটা মানে মানুষের সকল স্বপ্ন তাকে ঘিরে আবর্তিত হচ্ছিল। প্রচুর ভালোবাসা তিনি পেলেন এবং পরিবর্তনের আকাঙ্ক্ষা দেখা দিল মানুষের মধ্যে এই গতানুগতিক নেতৃত্বের বাইরে হচ্ছে যে, এবং তার দিকে সব কিছু ছুটে আসলো এবং তার বন্ধুরাও তার পাশে দাঁড়ালেন। এবং আমার এখনও মনে আছে প্যানোরমা বইয়ের দোকান যে আজাদ ভাই, বা হচ্ছে যে এমনকি এই যে ফৌজদারি আদালতের ইসলাম সিদ্দিকী, মানে এটা আমি কয়েকটা নাম শুধু বলছি, কুমিল্লা শহরের এরকম আমার মনে হয় প্রতিটি পাড়ার তরুণ যুবক যে নেতৃত্ব তখন ছিল বা ব্যক্তিবর্গ ছিল তাকে সমর্থন করলো এবং সকল প্রতিকূলতা অতিক্রম করে বাহার ভাইয়ের ঐতিহাসিক জয় হলো পৌর চেয়ারম্যান হিসাবে।
নির্বাচনকালীন একটা ঘটনা আমার সারা জীবন মনে থাকবে, সেটা হচ্ছে আমাদের একজন বন্ধু, সে সেই সময়টায় নির্বাচনের আগে এবং বাহার ভাই জয়ী হওয়ার পর বুক চাপড়ে বুক চাপড়ে বাহার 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 বলে শহরময় ঘুরে বেড়াতো। এটা আমি কখনোই এটা ভুলব না। এবং এটা শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা না, এটা একটা খুবই প্রতীকী একটা শক্তিশালী বিষয় এখনও আমার জন্য। এবং তখন এবং এখনও আমার মনে হয় যে এমন বুক চাপড়ানো সমর্থক থাকলে কারো নির্বাচিত না হয়ে উপায় থাকে না। তো পৌর চেয়ারম্যান হিসাবে তার সাথে আমার একটাই স্মৃতি, তখন খুব নিরীহ দোতলা একটা পৌর ভবন ছিল কুমিল্লাতে। সেখানে আমি কোনো একটা কাজে গেছি আমাদেরই বাড়ির, চেক চেক পর্দা সুতির ঝুলছে দোতলার, আমার ধারণা ডান দিকের একদম কোনার দিকে রুমটা ছিল পৌর চেয়ারম্যানের। দরজা জানলা খোলা, বাতাসে সেই সুতির পর্দা উঠছে, নন এসি, কোনো এসি ছিল না এবং কোনো ভিড়ও নেই সেখানে তেমন। একটা আমন্ত্রণময় উন্মুক্ত একটা রুম এবং একটা কাঠের চেয়ারে সাদা পাজামা পাঞ্জাবি পরা সেই অমিতাভ বাহার বসে আছেন এবং পরিবেশ বলছে এটা অত্যন্ত চমৎকার শুদ্ধ একটা জায়গা তখনও। এরপরে বাহার ভাইয়ের সাথে আমার ঘনিষ্ঠতা হয় 90-এর অভ্যুত্থানে। খুব কাছে থেকে তাকে পেয়েছি আন্দোলনের একজন সহযোদ্ধা হিসাবে। তখন বাহার ভাই অনেক পরিণত, আন্দোলনের সহযাত্রী এবং খুবই ভালো ভূমিকা তিনি পালন করেছেন সেই সময়। কারণ অন্যান্য বয়োজ্যেষ্ঠ নেতারা আওয়ামী লীগের তখন কারো বয়স হয়ে গেছে এবং এত চালচলনও নেই, অনেকটা বৈঠকি, কিন্তু বাহার ভাইকে আমরা মাঠে পেয়েছি। এবং তখনও বাহার ভাইকে অমিতাভ বাহারেরই একটা বর্ধিত রূপ বলা যায় তখনও। এখনও আমি যে কিছু ছবি সাদা কালো আমি দেখেছি পূবালী চত্বরের, বাহার ভাইয়ের সেই রূপটা সেই 90-এর সেই গণ অভ্যুত্থানের সময়ও ছিল। এবং কুমিল্লা শহরের যে আন্দোলন সেটা মূলত আমরাই নিয়ন্ত্রণ করতাম। তখন আমি অ্যাক্টিভিস্ট, হচ্ছে যে জাসদ সংগঠনের সাথে সম্পৃক্ত ছিলাম, বাহার ভাই আওয়ামী লীগ ছিল। কিন্তু তখন না একটা অপূর্ব মাঠের একটা ঐক্য হয়ে গিয়েছিল বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদের, যারা মাঠে থাকে, আন্দোলন করছে, সাহসী, তাদের একটা আলাদা ঐক্য হয়েছে। সেখানে রাজনৈতিক দল খুব একটা বিভাজন আমাদের তৈরি করতে পারে নাই।
আমার মনে আছে এখনও যে বাহার ভাই, আমি এবং বাসদের নাসির উদ্দিন, নাসির ভাইকে সবাই চিনেন কুমিল্লার, আমরা তিনজন অনেক সিদ্ধান্তও নিয়েছি। এবং ফৌজদারিতে বাহার ভাইদের যে বাড়ি, তার সামনে একটা ছোট্ট মাঠ ছিল, সেই মাঠেও আমাদের সান্ধ্য অনেক মিটিং হয়েছে, আমার, বাহার ভাইয়ের আর নাসির ভাইয়ের। এবং আমরা অনেক আন্দোলনের ক্ষেত্রে অনেক মৌল সিদ্ধান্ত নিয়েছি, যেটা পরে আমরা প্রয়োগ করেছি। তো প্রথম এই অভ্যুত্থান তো হয়ে গেল ইত্যাদি, এবং প্রথম ছন্দপতন বাহার ভাই সম্পর্কে আমার ব্যক্তিগত, সেটা হচ্ছে টাউন হলের জায়গা তিনি নিয়ে নিলেন, সেখানে একটা মার্কেট করেছেন। এই প্রথম তার ব্যাপারে যে একটা চমৎকার একটা আমার অনুভূতি ছিল, সেটা খুব ভয়াবহভাবে ছন্দপতন ঘটল এবং তার ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন দেখা দিল যে এরকম একটা ঐতিহাসিক জায়গা মানুষের জন্য, যার উন্মুক্ততা খুবই প্রয়োজন, এবং সেরকম একটা জায়গা তিনি কিভাবে একটা সময়কে সুযোগকে কাজে লাগিয়ে নিজের নামে নিতে পারেন। তো আমার মনে হয় অমিতাভ বাহারের অভিশপ্ত বাহার হওয়ার সেখান থেকেই শুরু। তারপর 2 দশক আমি কুমিল্লাতে ছিলাম না। আমার মনে আছে 90 থেকে 2000 আমি ঢাকাতে আমার বিশ্ববিদ্যালয় জীবন শেষ করা এবং পেশাগত জীবন শুরু হওয়া। সেই সময় আমি হচ্ছে যে আমার সংসার জীবনও শুরু হয়, প্রথম চাকরি জীবন এবং সাংবাদিকতা জীবন সব কিছু মিলিয়ে আমি তখন ঢাকাতেই ছিলাম। এবং তারপরে আমি হচ্ছে যে আবার 2000 থেকে আবার 2010 আবার হচ্ছে আমি প্রবাসী, মানে লন্ডনে চলে আসলাম। মানে 20 বছরের একটা আমার কিন্তু বিচ্ছিন্নতা কুমিল্লা থেকে হয়েছে। তারপর আমি যখন প্রবাস ফেরত হই প্রায় 15 বছর আগে, আবার একটা পটভূমিতে আমি সিদ্ধান্ত নিয়ে কুমিল্লা চলে যাই, ঢাকাকে মানে পাশ কাটিয়ে। এবং সেখানে আমি যখন ছিলাম তখন কুমিল্লা সংস্কৃতি উৎসব করবার একটা প্রস্তুতি নেওয়া হয় এবং যথারীতি টাউন হল সেটা বুক করা হয় এবং সেটা বাহার ভাইকেও জানানো হয়। শহরের এমপি এবং আমার সাথে একটা সম্পর্কের ধারাবাহিকতা আছে। কিছু ছন্দপতন আছে যেগুলা বাংলাদেশের রাজনীতিতে সুবিধাবাদ একসময় সবাইকেই আক্রান্ত করে এবং এই সুবিধার বাইরে থাকলে অনেকটা ছিটকেও পড়তে হয়। এইসব কারণে 90-এর গণ অভ্যুত্থানের পর আসলে আমি নিজেও রাজনীতি থেকে অনেকটা সরে গেছি, মানে আর রুচিটা পাই নাই আর কি, বা প্রেরণাটা আর পাই নাই। কিন্তু বাহার ভাইরা তো কন্টিনিউ করেছেন এবং তাদের যে ছন্দপতন সেটা বেড়েছে। তারপরেও এমপি একটা বাস্তবতা, সুতরাং কুমিল্লা সংস্কৃতি উৎসবের ব্যাপারে আমি তাকে জানাই।
তাকে প্রধান অতিথিও করা হয়, কিন্তু সেই উৎসবে তিনি আসেননি এবং অন্যদেরকেও আসতে মানা করেছেন। এবং শুধু তাই না, সেই উৎসবে আমি আমার কাজিন ব্রাদার হচ্ছে যে খোরশেদ আলম, উনি সাংস্কৃতিক একজন ব্যক্তিত্ব, পরবর্তীতে ডিজিও হয়েছিলেন হেলথের, তিনি আমার সাথে ছিলেন, কিন্তু তাকেও হুমকি দিয়ে বাহার ভাই কুমিল্লা থেকে মানে সরিয়ে দিয়েছিলেন, সে যাতে উৎসবে না আসে। এটা এক বছর পরে আমার কাজিন ব্রাদার আমাকে বলেছে। পরে আমি জানলাম যে উনি অনেক কান কথা শুনেন, কাউকে বিশ্বাস করেন না, কাছের লোকজনকে দূরে ঠেলে দেন এবং সব কিছু নিয়ন্ত্রণ করতে চান। এবং শুনলাম যে চাঁদা, সিন্ডিকেট, বড় ব্যবসা, ঠিকাদারি, চোরাচালান কুমিল্লার, এগুলো সব কিছু তিনি নিয়ন্ত্রণ করেন এবং তার দখলে তার লোকজন আছে, ভাগ করে দেওয়া বিভিন্ন সেক্টর, তাদের মাধ্যমে এগুলো তিনি করেন। অর্থাৎ সেই অমিতাভ বাহার একটা পর্যায়ে অপরাধ জগতের, মানে কুমিল্লার এবং ক্ষমতা জগতের গডফাদার হিসাবে তিনি আবির্ভূত হন। এবং এই উৎসবটি তিনি বানচাল করার চেষ্টা করেন, প্রথম উৎসবটি, কিন্তু বৈরী পরিবেশেও আমরা কিন্তু উৎসবটি শেষ করি। আমি বুঝতে পেরেছি তিনি উৎসব চলাকালীন মানে উৎসবের প্রথম দিনই তিনি আসেন নাই এবং তার সমস্ত লোকজনকে তিনি আসতে মানা করেছেন। তো তার এই ক্ষমতা বলয়ের বাইরে যারা আছে তাদেরকে নিয়ে, এবং আমাদের যেহেতু প্রস্তুতি ব্যাপক ছিল, আমাদের কোনো ইভেন্ট আমাদের কিন্তু আমরা ক্যান্সেল করি নাই, আমরা এই উৎসব কিন্তু করেছি। কারণ একটা ঔদ্ধত্য আমারও ছিল যে এই শহরে গণ অভ্যুত্থান করেছি এবং শহরের নিয়ন্ত্রণ ভার একসময় আমাদের হাতে ছিল, সুতরাং এখানে কেউই আমাদেরকে দমাতে পারবে না। এবং তিনিও কিন্তু এটা সর্বতোভাবে ব্যর্থ করতে পারেন নাই, তিনি চেষ্টা করেছেন, অপচেষ্টা করেছেন, কিন্তু তিনি সফল হননি। আমরা 3 দিনের উৎসব কিন্তু করে ফেলেছি। এই উৎসবের পরে শহরের, আমি নাম বলছি না, একজন সংস্কৃতিকর্মী এবং আবৃত্তিকার, সবাই তাকে চেনেন, তাকে তিনি একদিন ডেকে আমার ব্যাপারে দীর্ঘ এক সাক্ষাৎকার নিয়েছেন এবং সেটার মৌল কথা হচ্ছে যে আমি কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে কুমিল্লা ফিরেছি কিনা এবং হচ্ছে যে আমার কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা। তখন সেই সংস্কৃতিকর্মী এবং আবৃত্তিকার বিনয়ের সাথেই বলেছেন, না, পলাশ ভাই এখন আর রাজনীতি করেন না, উনি তো রাজনীতি থেকে দূরে, উনি আসলে একটা সাংস্কৃতিক উৎসবই এখানে করছেন, ফিরে এসছেন ইত্যাদি, এবং কোনো উদ্দেশ্য নেই ইত্যাদি। তো এটা সেই সংস্কৃতিকর্মী এবং আবৃত্তিকার আমার কাছে এসে নিজেই বলে দেয় সেই দীর্ঘ সাক্ষাৎকারের কথা। তখন আমি স্তম্ভিত হয়ে যাই যে, এবং বুঝতে পারি যে তিনি আসলে আমাকে প্রতিদ্বন্দ্বী ভেবেছেন এবং এই উৎসবটি ওই কারণে বানচাল করতে চেয়েছেন এবং তিনি ভয়ও পাচ্ছেন।
এবং এতে আমি কিন্তু একদমই পুলকিত না, আমি জাস্ট ঘটনা বিশ্লেষণ করার জন্য এভাবে বলছি। বরঞ্চ আমার ভয়ই লেগেছে যে এটা তো মানে তার এই ভুলটা তো বরঞ্চ ভাঙানো দরকার, হ্যাঁ, না হলে তো তিনি বারবার বৈরিতা তৈরি করবেন এবং আমাকে কাজে বাধা দিতে চেষ্টা করবেন। সেটা আবার তিনি দিয়েছিলেন পরে, সেটাও বলছি। কিন্তু দ্বিতীয় থেকে ষষ্ঠ উৎসব পর্যন্ত আমি আর বাহার ভাইকে কোনো উৎসবে আমন্ত্রণ জানাই নাই। কিন্তু উৎসব হয়েছে প্রতি বছর কুমিল্লাতে হচ্ছে যে এই উৎসবটা আমরা করতাম জানুয়ারির শেষ দিকে, কারণ আমি শীতকে বেছে নিয়েছিলাম এবং নির্দিষ্ট একটা তারিখে করতাম, শুক্র শনি রেখে। এভাবে আমরা 6টা উৎসব করি। 6টা উৎসবে এটা হচ্ছে যে যেহেতু অর্ধ হচ্ছে যুগ পূর্তি হয়, তখন সম্ভবত ত্রিপুরার মন্ত্রী তারা এসছিল এবং এটা একটা হাই প্রোফাইল উৎসব হয় ষষ্ঠ উৎসবে। সেখানেও কিন্তু বাহার ভাইকে বলি নাই। তো তিনি অনেকটাই হচ্ছে যে অসহায় বোধ করেন এবং তিনি কিন্তু উৎসবে আসেননি, যেহেতু তাকে আমন্ত্রণ করিনি বা প্রধান অতিথি করিনি, কিন্তু তিনি ত্রিপুরার সেই মন্ত্রীকে কিন্তু ট্রিট করেছেন, কুমিল্লা ক্লাবে খাইয়েছেন। আমিও গেছি সেই ডিনারে। তখন তিনি আমাকে কি জানি বলার চেষ্টা করেছিলেন। আমি খুব যেহেতু উনি প্রথম উৎসব এরকম বানচাল করতে চেষ্টা করেছেন, কিন্তু আমি কখনোই তার সাথে দুর্ব্যবহার করিনি, আমি স্বাভাবিক ছিলাম। ঠিক আছে, একজন মন্ত্রী আসছে ত্রিপুরা থেকে, তিনি এমপি, একটা ডিনার উনি করাতেই পারেন, আমিও সেখানে গেছি। এবং হচ্ছে যে কিন্তু তাকে উৎসবে আমন্ত্রণ জানানো হয়নি ষষ্ঠ উৎসব পর্যন্ত। সপ্তম উৎসবে তাকে আমন্ত্রণ জানাই নাই যথারীতি। তখন সেই উৎসবে হচ্ছে যে হাসানুল হক ইনু তৎকালীন তথ্যমন্ত্রী এবং রাশেদ খান মেনন সম্ভবত পর্যটন মন্ত্রী, ওনারা আসার কথা ছিল এবং সেটা পাবলিশও হয়েছে। তখন আবার বাহার ভাই ফুঁসে উঠেছে। উনি তাৎক্ষণিকভাবে যখন কুমিল্লার কাগজে প্রথম পৃষ্ঠা যখন উৎসবের প্রোগ্রাম হচ্ছে যে প্রকাশিত হয়, উনি তাৎক্ষণিকভাবে ফোন করে টাউন হলের বুকিং ক্যান্সেল করান এবং আমাদের দুই জায়গায় ছিল উৎসব ভেন্যু, টাউন হল এবং নজরুল ইনস্টিটিউট। নজরুল ইনস্টিটিউটেও উনি হুমকি প্রদান করেন। তৎকালীন পরিচালক কাঁপতে কাঁপতে আসছিল একবার যে বাহার ভাই তাকে ফোন করে বলেছে সেখানে যাতে না করা হয় ইত্যাদি। তার কিছু চেলা চামুন্ডা আছে, তাদেরকে পাঠিয়ে তিনি ব্যানার চুরি করান আমাদের, এবং তার যে গুন্ডা পান্ডা আছে তাদেরকে দিয়ে উনি ওইখানে উৎসবের সামনে মোটরসাইকেল মহড়ার আয়োজন করেন। মানে টাউন হলে তো আমরা করতে পারিনি, আমরা নজরুল ইনস্টিটিউটে করেছিলাম। তো নজরুল ইনস্টিটিউটের সামনে দিয়ে প্রায় 50টা মোটরসাইকেল প্রতিদিন, মানে 3 দিন উৎসব ছিল, এই কিছু সময় আসা যাওয়া করতো এবং হর্ন টর্ন বাজিয়ে, মানে একটা পরোক্ষ একটা আতঙ্ক সৃষ্টি করার জন্য। এবং কিন্তু এখানে মজার ব্যাপার, প্রথম উৎসবটি যেমন আমরা করেছিলাম, এই সপ্তম উৎসবও কিন্তু আমরা টাউন হল না, নজরুল ইনস্টিটিউটে ভেতর ভেতর আমরা করেছি। আবারও কেন? কারণ আমাদের আয়োজন ছিল, সব শিল্পী যারা কলাকুশলী তারা উপস্থিত ছিলেন এবং আমরা নিজেরাই আমরা একটা প্রতিরোধ উৎসবের মতো সেখানে কিন্তু আমরা সেখানে করেছি এত বৈরিতার পরও। এবং এখনও আমি মানে চিন্তা করলে আমার কাছে মানে আমি মানে কেঁপে উঠি যে এই যে ব্যানার চুরি করানো, এই যে মোটরসাইকেলের এই যে এইসব বহর, হ্যাঁ, এই যে পাঠানো ইত্যাদি, মানে এবং এই যে একটা ভেন্যুকে হচ্ছে যে এই ক্যান্সেল করে দেওয়া, মানে শুধু উনি অতিথি নয়, মানে এই কারণে, হ্যাঁ, মানে এই এরকম প্রতিহিংসামূলক আচরণ সে করতে পারে। অনেকের সাথেই অনেকভাবে করেছে, কিন্তু আমার অভিজ্ঞতাটা আমি বলছি। তো এই উৎসবের পরে, সপ্তম উৎসবের পরে আমি দীর্ঘ একটা লেখা সামাজিক মাধ্যমে আমি দিই যে কিভাবে আমরা এই উৎসবটা করলাম এবং হচ্ছে যে সেটা, এবং একটু বিরতি নেই, স্বাভাবিক কারণে একটু থমকে যাওয়া হয়েছে। এত দীর্ঘদিনের লালিত একটা উৎসব এবং কোনো বাজে উদ্দেশ্য, কোনো ধরনের এর মাধ্যমে লাভবান হওয়া, এগুলা কোনো কিছু না, নিতান্তই সংস্কৃতির প্রতি ভালোবাসা থেকে, কুমিল্লার প্রতি আবেগ থেকে এবং আমার প্রবাস ফেরত জীবনটাকে একটু অর্থবহ করার জন্যে এই উৎসবের আয়োজন করা হয়েছিল। এবং যারা এই উৎসবে অংশগ্রহণ করেছেন সবাই জানেন যে এটা জাতীয় এবং আন্তর্জাতিক ব্যক্তিবর্গ তখন কুমিল্লাতে যেত এবং কিভাবে উৎসবটি আমরা করেছিলাম এবং 8টা উৎসব আমরা করি 10 বছরে। তারপরে একটু বিরতি নেই এবং অষ্টম উৎসবে আবার তাকে অতিথি করা হয়। এটা কেন আমি বলি, কারণ আমি চাইনি যে একটা ঋণাত্মক ভাবে উৎসবটি শেষ হোক। তার কাছে গিয়ে আমি অচল অবস্থাটা নিরসন করি এবং তাকে আমি বলি যে আমরা তো আসলে পরস্পর হচ্ছে যে সহযোদ্ধা, মুক্তিযুদ্ধের প্রশ্নে, প্রগতির প্রশ্নে, রাজনৈতিক এবং সাংস্কৃতিক প্রশ্নে, স্বাধীনতা বিরোধীদের প্রশ্নে। সুতরাং সে কেন ভুল বুঝছে ইত্যাদি। এবং সে তো চাইলে তাকে তো প্রথম উৎসবে করাই হয়েছিল অতিথি, তারপরে সে আগ্রহী না বা সেটা বানচাল করার চেষ্টা করেছে, এই কারণে তাকে পরবর্তীতে আর করা হয়নি। কিন্তু সে যদি আগ্রহী থাকে তাহলে উৎসবের অতিথি হতেই পারে একজন এমপি, এটা কোনো ব্যাপারই না। উৎসবের মৌল চরিত্র তাতে কোনো ক্ষতি হয় না বলে আমি মনে করি। সুতরাং তাকে কিন্তু আবার অষ্টম উৎসবে তাকে আবার অতিথি করা হয় এবং তিনি কিন্তু তার আগে হ্যাঁ, এই অষ্টম উৎসবের পরপরই আবার এমপি নির্বাচন হয় এবং তিনি আবারও হচ্ছে যে এমপি হন। তার ক্ষমতা আরও বাড়ে, তার বিত্ত আরও বাড়ে, তিনি আরও অপরিচিত হয়ে যান এবং খুব কাছের মানুষদের সাথে তিনি দুর্ব্যবহার করতেন, এটা শুনেছি। এবং তার অনুগত প্রশ্নহীন একটা দাস বাহিনী ছিল, ভয়াবহ, মানে একটু কথা বলতে পারে বা কোনো দ্বিমত পোষণ করা তার সাথে প্রশ্নই ওঠে না, মানে শর্তহীনভাবে সব কিছু সমর্থন দিতে হবে। একটা ভয়াবহ একটা দাস বাহিনী তার গড়ে উঠেছিল এবং যে কারোর বিরুদ্ধে তাকে উস্কে দেওয়া যেত। এই যে তার কাছের মানুষজন যারা ছিল তাকে বিভিন্ন সময় তাকে উস্কে দিত বিভিন্ন জনের বিরুদ্ধে। আমার ধারণা, আমি শুনেছি এরকম, আমার ব্যাপারেও তাকে এরকম উস্কে দেওয়া হয়েছিল বিভিন্ন কথা বলে। এভাবেই চলছিল দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। এবং বাহার ভাইয়ের জন্য এই 2024-এর ট্র্যাজেডিটা অপেক্ষা করছিল। কেন্দ্রীয়ভাবে একটা অভ্যুত্থান হয় এবং জুলাই অভ্যুত্থানের মাধ্যমে একটা পতন হয় এই আওয়ামী লীগ সরকারের এবং তার অংশ হিসাবে কুমিল্লাতেও হচ্ছে যে ঘটে এবং তার আগে সহিংস ঘটনাও ঘটেছে। সমস্ত ছাত্র জনতা কুমিল্লা শহরের দখল নেয়, বিশ্ব রোড ইত্যাদি, সেনাবাহিনী নেমে আসে, ছাত্রদের পাশে দাঁড়ায়, এসব ঘটনা ঘটে এবং এক পর্যায়ে এবং রেজিস্ট করার কিন্তু চেষ্টা করেছিল এই বাহার ভাই এবং তার যে বাহিনী, তারাও কিন্তু এই উত্তাল স্রোত ছাত্র জনতার এটা কিছুই করতে পারেনি। তারাও এক পর্যায়ে পিছু হটে এবং প্রস্থান করে এবং সবাই পালিয়ে যায়। এবং আমরাও শুনি যে বাহার ভাইও হচ্ছে যে ভারত চলে যান, কিন্তু এর মধ্যেই তার বাসভবন কুমিল্লার, তার বাণিজ্যিক ভবন এবং আওয়ামী লীগের অফিস, এমনকি যে কুমিল্লা ক্লাবের সাথে তিনি সম্পৃক্ত ছিলেন সেগুলো সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয় ছাত্র জনতা। এবং কুমিল্লা একটা অন্য মাত্রা পায়। মানে এই ঘটনার মধ্য দিয়ে যে দীর্ঘদিনের তার যে একটা দানবীয় উপস্থিতি কুমিল্লার এবং ভয়াবহ সমস্ত নিয়ন্ত্রণ ক্ষমতা এবং সমস্ত কিছুকে যে দখল করে রাখা, এই সমস্ত কিছুর কিন্তু পতন হয়। এবং খুব মজার একটা মাত্রা ঘটেছে কুমিল্লার ক্ষেত্রে। তার এই চলে যাওয়ার মধ্য দিয়ে, পলায়নের মধ্য দিয়ে স্থানীয় আওয়ামী বিরুদ্ধ গ্রুপ যেটা, তারা প্রচণ্ডভাবে খুশি হয়। মানে কি ট্র্যাজেডি দেখেন, যে কেন্দ্রীয়ভাবে কিন্তু আওয়ামী লীগের পতন হয়, আওয়ামী লীগ পালিয়ে যায়, কিন্তু কুমিল্লার ক্ষেত্রে বাহার ভাইয়ের বিরুদ্ধ যে আওয়ামী লীগের গ্রুপ, তারা কিন্তু খুশি হয়ে ওঠে, কারণ এটা তাদের জয় হয়েছে। মানে এর মধ্য দিয়ে যে বাহার ভাই এবং তার যে দল, তাদের যে পতন হয়েছে, এটার মধ্য দিয়ে তাদেরও একটা জয় হয়। তারাও, আমি নিজে দেখেছি, সেই সময়টা আমি কুমিল্লা ছিলাম, সকালবেলা ধর্মসাগর পাড়ে যখন হাঁটতে যেতাম, তার বিরুদ্ধ গ্রুপের মানুষজনের চোখে মুখে হাসি, হ্যাঁ, তারাও বিভিন্ন মনে হয় যে তারাও স্বাধীন হয়েছে এর মধ্য দিয়ে। এবং এই অমিতাভ বাহার, যে আমাদের ওই যে দোয়াত কলমের, হ্যাঁ, এই ধূসর স্যুট পরা এবং এই যে সাদা পাঞ্জাবি পরা, এই সাদা কালো পোস্টারের এই বাহার, অমিতাভ বাহার, এটা আসলে কুমিল্লাবাসী হারিয়ে ফেলেছে অনেক আগেই। সেই পায়জামা পাঞ্জাবি পরিধান করা উন্মুক্ত আমন্ত্রণময় পৌর কক্ষে বসে থাকা মানুষের জন্য উপকারী বাহার ভাই নির্বাসিত হয়ে গেছেন অনেক আগেই। এরপর যে বাহার ভাই টিকেছিলেন তাকে আসলে আমরা চিনি না। তিনি চরিত্রে এবং তার বাহ্যিক অবয়বেও আমাদের কাছে অপরিচিত ও অপাঙ্ক্তেয় হয়ে উঠেছিলেন। অমিতাভ বাহার, দোয়াত কলমের বাহার, ভুবন ভুলানো হাসি দিতে বাহার, হাসি দিতে পারা বাহার চিরতরে হারিয়ে গেছে কুমিল্লাবাসীর জীবন থেকে। আমি জানি না এখন বাহার ভাইয়ের কোনো অনুশোচনা বা মূল্যায়ন আছে কিনা নিজের সম্পর্কে। এটা জানি যে একটা দূরত্ব থেকে মানুষ নিজের অতীতের অনেক কিছু দেখতে পায়, সেই দেখার যোগ্যতাটা সবার থাকুক, এটা আমি মনে প্রাণে চাই। এবং এই পর্বটা যে আমি করলাম বাহার ভাইকে নিয়ে, এটা আমার একান্তই আমার অনুভূতি। এবং আমি মনে করি যে সবাই ভালো থাকবেন এবং মঙ্গলে থাকবেন। আসুন আমরা মানুষের ভালোবাসার মর্যাদা দিতে শিখি, মানুষকে আরও ভালোবাসার যোগ্য হয়ে উঠি। এবং আমার মনে হয় শেষ কথা আমি এটাই বলবো যে বাহার ভাই, ওই যে আমার সেই বন্ধুটি যার নাম আমি বলছি না, যে এখন কুমিল্লাতে খুবই পরিচিত একজন রাজনৈতিক নেতা এবং সে তার এলাকা থেকে হয়তো বা এমপিও হতে পারে, সেই বন্ধুটি এখন হয়তো অন্য রাজনৈতিক একটা দল করে, কিন্তু সেই সময় সেই তরুণ বন্ধুটির যে বুক চাপড়ানো বাহার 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 বলা, আমার কাছে মনে হয় বাহার ভাই তার মর্যাদা রাখতে পারেননি কোনোভাবেই। আমরা যাতে মানুষের ভালোবাসার মর্যাদা রাখতে পারি এই এক জীবনে, এটাই আমার এই পর্ব থেকে কাম্য। সবাই খুব ভালো থাকবেন। আপনাদের জন্যে অনেক অনেক ভালোবাসা রইল।